বিসমিল্লাহির রহমানির রহিম। শ্রোতা বন্ধুরা, চোখ বন্ধ করুন, নিজেকে কিছুক্ষণের জন্য থামিয়ে দিন। আজ আমরা যাচ্ছি এমন এক যাত্রায় যেখানে আপনাকে কারো সাথে দেখা করাবো না, শুধু আপনার নিজের হৃদয়ের গভীরতম কক্ষে নিয়ে যাব, যেখানে আল্লাহর প্রতি ভরসা আস্তে আস্তে জেগে উঠবে। এই ধ্যানটি কোনো সাধারণ মেডিটেশন নয়, এটি তাওয়াক্কুলের ধ্যান, যেখানে আমরা শুধু মনকে শান্ত করব না, বরং আত্মাকেও জাগিয়ে তুলব। চোখ বন্ধ, শরীরকে যতটা সম্ভব শিথিল করুন। মাথা, কাঁধ, পিঠ, হাত, বুক, কোমর সব কিছু আলগা করে দিন। একটি গভীর নিঃশ্বাস নিন, নাক দিয়ে শ্বাস নিন। মনে মনে বলুন, আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখি। নিঃশ্বাস ছাড়ুন। মনে মনে বলুন, তুমি ছাড়া কেউই নিরাপত্তা দিতে পারে না। এইভাবে আমার সাথে এই কথাটি তিনবার বলুন, তুমি ছাড়া কেউই নিরাপত্তা দিতে পারে না। হে আল্লাহ, তুমি ছাড়া কেউই নিরাপত্তা দিতে পারে না। হে আল্লাহ, তুমি ছাড়া কেউই নিরাপত্তা দিতে পারে না। এখন কল্পনা করুন, আপনি একটি নির্জন প্রান্তরে আছেন। চারপাশে কেউ নেই, কোনো শব্দ নেই, কেবল হালকা বাতাস বইছে। আকাশ নীল, চোখের সামনে বিস্তৃত সবুজ প্রান্তর। আপনি হাঁটছেন, হেঁটে যাচ্ছেন, কিন্তু আপনার সাথে কেউ নেই। হঠাৎ এক মুহূর্তে মনে হলো কেউ আছেন, আপনার হৃদয়ে কেউ কথা বলছে। তিনি আল্লাহ। তিনি বলেছেন, তুমি একা নও, আমি আছি তোমার সাথে। তোমার প্রতিটি নিঃশ্বাস, তোমার প্রতিটি অশ্রু আমি জানি। এখন আপনার মনের সমস্ত ভয়, চিন্তাগুলো এক এক করে সামনে আনুন। পারিবারিক কষ্ট, আর্থিক টেনশন, ব্যর্থতা, সম্পর্কের সমস্যা, ভবিষ্যতের ভয়।
প্রতিটি সমস্যাকে একটা কালো পাথরের মতো কল্পনা করুন। আপনার কাঁধে সেই পাথরগুলো বোঝার মতো চাপ তৈরি করছে। এখন ভাবুন, আপনার সামনে এক ফোঁটা নূর বা আলোর কণা নেমে আসছে। এটি ধীরে ধীরে সেই পাথরগুলো গলিয়ে দিচ্ছে। এক এক করে বলুন, ইয়া আল্লাহ, আমি তোমার উপর ভরসা রাখছি, তুমি যথেষ্ট আমার জন্য। এখন শোনো আল্লাহর বাণী। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে তিনি তার জন্য যথেষ্ট। সূরা তালাক আয়াত 3। চোখ বন্ধ করে এই আয়াতটি মনে মনে উচ্চারণ করুন তিনবার। আমার সাথে মনে মনে বলুন, আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে তিনি তার জন্য যথেষ্ট। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে তিনি তার জন্য যথেষ্ট। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে তিনি তার জন্য যথেষ্ট। এখন এই আয়াতকে মনে মনে নিজের জীবনের ওপর প্রয়োগ করুন। আমার জীবনের কষ্ট, আমার ব্যর্থতা সব আল্লাহর কাছে রেখে দিলাম, তিনি যথেষ্ট। চিন্তা করুন, আপনার হৃদয় একটা বাগানের মতো, এখনো কিছুটা শুষ্ক, কিছুটা এলোমেলো। আল্লাহর নাম একটা কমল বৃষ্টির মতো নেমে আসছে। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই নামের প্রতিটি ধ্বনি বাগানটিতে ফুল ফুটিয়ে দিচ্ছে। মন শান্ত, হৃদয় শান্ত, আত্মা শান্ত। নিজের ভেতরের সেই ছোট্ট কাঁদা শিশুটিকে কল্পনা করুন, যে ব্যর্থ হয়েছে, ভয় পেয়েছে, বঞ্চিত হয়েছে, আর তার হাত ধরে নিয়ে যান আল্লাহর দরজায়। বলুন, ইয়া আল্লাহ, আমার শিশুটিকে তুমি আগলে রাখো, আমার বিশ্বাসের ক্ষতগুলো তুমি জোড়া লাগাও। এখন একে একে কিছু নাম নিয়ে ধ্যান করুন। আর রহমান সবচেয়ে দয়ালু, আল হাকিম সবচেয়ে প্রজ্ঞাবান, আল বাসির সব কিছু দেখেন, আল আলিম সব কিছু জানেন, আল ওয়াদুদ প্রেমময়, প্রতিটি নাম এক এক করে উচ্চারণ করুন আর চিন্তা করুন আল্লাহ আপনাকে কিভাবে ভালোবাসেন। এখন আপনার হৃদয় থেকে একটি দোয়া বের করে আনুন। এটি অন্য কারো শেখানো না, নিজের ভেতর থেকে। আপনি যেভাবে কথা বলেন সেই ভাষাতেই বলুন, উচ্চারণ করুন বা মনে মনে বলুন, ইয়া আল্লাহ, আমার মন যেন তোমার উপর নির্ভর করতে শেখে। যা পাই না তা নিয়ে রাগ না করি, যা হারাই তার জন্য অভিযোগ না করি, যা আসবে তা তোমার পক্ষ থেকেই আসবে, এই বিশ্বাস যেন রাখি। এখন ধীরে ধীরে আবার নিজের জায়গায় ফিরে আসুন। হালকা করে নিঃশ্বাস নিন, শরীরকে অনুভব করুন। আস্তে আস্তে চোখ খুলুন। আপনার হৃদয় এখন হালকা লাগছে। এমন অনুভব হচ্ছে যেন কেউ পাশে দাঁড়িয়ে বলছে, আমি আছি, তুমি একা নও। এই ছিল আমাদের প্রথম পর্ব। হৃদয়ে আল্লাহর ভরসা জাগিয়ে তুলুন, গাইডেড ধ্যান ভ্রমণের সূচনা। প্রতিদিন যদি মাত্র 10 মিনিট করে এই মেডিটেশনটি করেন, তাহলে আপনার মন ধীরে ধীরে ভরসা, সাহস এবং আত্মবিশ্বাসে পূর্ণ হয়ে উঠবে। যদি ভালো লাগে তাহলে পরবর্তী পর্বের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি অন্যের সাথে শেয়ার করুন যাদের হৃদয়ে ভরসা হারিয়ে গেছে। আল্লাহ তোমার সাথে আছেন সব সময়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।